এ ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, পাগলা মন কি যে চায় কে জানে। এ ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে।
সঙ্গীত বাংলায় আফটার লং টাইম আবার আসা হলো এবং আজকে Music launch, জন্মদিনের গিফট তোরাই আমাদের দিয়ে দিলি অ্যাকচুয়ালি। বিবাহ অভিযান, বিবাহ অভিযান।
গান যখন জিৎ গাঙ্গুলির হয় তখন মিউজিক্যাল ইভেন্টের মজাটা একটা অন্যরকম হয়ে যায়। আর after so many years a commercial film with Jeet গাঙ্গুলির song, এটা একটা আলাদা অনুভূতি তো দেয় অবশ্যই।
ম্যাজিক্যাল মোমেন্ট তৈরি করতে যে ভদ্রলোক সব থেকে বেশি বাংলা সিনেমাকে কনস্ট্যান্ট musically সাহায্য করে চলেছেন তিনি আর কেউ নয়, জিৎ গাঙ্গুলি।
বিবাহ অভিযান, বিবাহ অভিযান।
এই সরে যান সরে যান,
পঁচিশে মে আমাদের প্রত্যেকের নতুন ছবি আবার বিবাহ অভিযান আসছে এবং তোমরা সকলেই যাবে। Thank you, thank you so much.
যারা বিয়ে করেছে এই অভিযানে নেমেছে তারা হাড়ে হাড়ে টের পায় যে কত মিষ্টি এই অভিযান। বিয়ে করলে সংসারকে শান্তিতে এবং অশান্তিতে ভরিয়ে রেখে দিতে কোন কোন অভিযান করা দরকার, তাদের জন্য এই সামাজিক অশ্রুসজল কুটকচালিপূর্ণ সিনেমা।
সবই মায়া, সবই মায়া।
আমরা কোথায় গো?
যেভাবে এই গানগুলো আমরা শ্যুট করেছি এত সুন্দর করে, সেকেন্ড পার্টে আমরা জিনিসটাকে আরও অনেক বেশি আপস্কেল করেছি সব কিছুর দিক দিয়ে, গান, সিনস সব কিছুর দিক দিয়ে। তো সেটা তো সত্যি ভীষণ ভালো লাগছে এবং মানুষ প্রচণ্ড পছন্দ করেছিল প্রথম পার্টের গানগুলো, বিবাহ অভিযানের গানগুলো। অনির্বাণ অসম্ভব ভালো গেয়েছে, সুন্দর লিখেওছে খুব সুন্দর অনির্বাণ গানগুলো। তো সব মিলিয়ে একটা জমজমাট ব্যাপার আর কি।
মিষ্টি করে এঁকে দেবো আয় তোকে, মন বাজারে হৃদ মাঝারে রেখে দেবো আয় তোকে, দুষ্টুমিতে মিষ্টি করে এঁকে দেবো আয়।
বন্ধুরা ভালো তো? পঁচিশ তারিখ আসতে হবে কিন্তু। আবার I am so fortunate. আমি যখন কাজ করতে এসেছিলাম তখন তো আমি রবিদা, চিন্ময়দা এদেরকে কাউকে পাইনি, কিন্তু আমি এদেরকে পেয়েছি। I am so happy.
Rudi please পরের বার একটা এমন ছবি বানাও যেখানে শুধু বউরা বরেদের পেছনে ছোটে না, বরেরাও বউদের পেছনে ছোটে।
আমাদের একটা বিশ্বাস যে আপনারা সবাই আমাদেরকে ভালোবাসেন। ভালোবাসেন কি? সিনেমা হলে এসে আমাদের কাজ দেখার ভালোবাসাটা এই ক্ষেত্রে আমাদের চাই। আসবেন তো?
তাই গিরি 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 চলে এসো তাড়াতাড়ি, করে ফেলি বাড়াবাড়ি আজ। তুমি আছো আমি আছি, খেলে ফেলি কানামাছি, যেমন শুভশ্রী রাজ।
তাই কিরি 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 চলে এসো তাড়াতাড়ি, করে ফেলি বাড়াবাড়ি আজ। তুমি আছো আমি আছি, খেলে ফেলি কানামাছি যেমন।
জীবন মানে সঙ্গীত, সঙ্গীত বাংলা দেখুন এবং আমাদের বিবাহ অভিযানের গান অবশ্যই দেখুন, তার সঙ্গে সঙ্গে ভালো ভালো সিনেমার গান দেখতে ভুলবেন না।
সবই মায়া, সবই মায়া, সবই মায়া, সবই মায়া।